শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি ঠিক মিডল পয়েন্টে আমার শোরুমটা ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন, এই যে রিমোটে কথা বলবে, এসআই নোয়া দুই হাজার বারো মডেল এবং তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, একটা আপুর নামের গাড়ি, প্রজেকশন হেডলাইট, বডি কিট, চার জায়গা ডিস্ক ব্রেক, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, ক্যাপ্টেন সিট, হ্যাঁ, এবং তেলের গাড়ি, রিমোটেও আপনার দরজা খুলবে।
আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
এই দেখেন সামনে থেকে আমি শুরু করি, দুইটা হেডলাইট ভাইয়া গাড়ির সাথে original light, fog light active আছে, এই বনারের কালার অরিজিনাল, আমি কিন্তু বাংলাদেশে এখনো কালার করি নেই। এই দেখেন কিছু জায়গায় স্ক্র্যাচ আছে, এটা ডাজেন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপার না, কিন্তু অরিজিনাল আছে বলে আমি কালার করি নেই। এই গ্লাসটা অরিজিনাল দাদা। এবং নিচে দেখেন এই যে বডি কিট, হ্যাঁ, চাকা আপনার ডিস্ক ব্রেক, গাড়িটা অনেক সুন্দর এবং ফার্স্ট পার্টি অনার, তেলের গাড়ি, এটা ফ্যামিলিতে চলছে এই গাড়িটা ভাইয়া, ফ্যামিলিতে।
ওকে,
এই দেখেন গাড়ির ইঞ্জিনটা দেখলে যে কোনো মানুষ বলবে, যারা বোঝে যে একটা রিকন্ডিশন গাড়ি অবস্থা আছে, মানে একটা রিকন্ডিশন গাড়ি যদি কেউ নিতে চান, আমি বলবো আমার এই নোয়া গাড়িটা নিয়ে যান, এসা এসআই নোয়া, একবারে ফ্রেশ এবং অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি জি, chassis muscle fresh.
এই দেখেন সামনে আপনার দাগ আছে, স্ক্র্যাচ আছে, আমি করি নাই, কারণ এই কালারটা বাংলাদেশে কখনো হবে না।
ওকে,
আপনার এই ডোরটা পাওয়ার পাবেন, হ্যাঁ হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার,
এবং নিচে দেখেন আপনার বডি কিট আছে, এই যে এখানে একটা সেন্সর আছে, এটা দিয়ে আপনি লক আনলক করতে পারবেন।
ভিতরটা।
ভিতরটা অস্থির লেভেলের সুন্দর ভাইয়া, এবং সকেট জাম্পার সাসপেনশন থেকে শুরু করে সব নতুন করা আছে, আপনার এক বছরের মধ্যে কোনো কাজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এইট সিটের গাড়ি ভাই।
হ্যাঁ, এবং ওই দেখেন একটা স্পেশাল একটা মনিটরও আছে গাড়িতে।
শান্ত ভাই, এটা কি অ্যাক্টিভ?
হ্যাঁ অ্যাক্টিভ ভাইয়া, আমি দেখাই দেবো।
Active one door power Toyota S I Noah দুই হাজার বারোর মডেল,
হ্যাঁ এসআই নোয়া দুই হাজার বারো মডেল ভাইয়া। পিছনে থেকে আপনি একটু ফলো করেন, দেখেন কত ফ্রেশ, এই দুটা লাইট অরিজিনাল এবং এসআই নোয়ার স্টিকার আছে, এখন এই গ্লাসটা অরিজিনাল, ওয়েফারটা অ্যাক্টিভ আছে, উনিশ সিরিয়াল, ভালো একটা সিরিয়াল। এই দেখেন তেলের গাড়ি, তেলের গাড়ি, এই দেখেন সিএনজি নাই, এলপিজি নাই, আপনি চাইলে সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন। ভিতরে দেখেন কতটা ফ্রেশ, সিলিং কতটা ফ্রেশ।
অবিশ্বাস্য ফ্রেশ।
যদি এসআই নোয়া হাই গ্রেডের গাড়ি চান তাহলে আমাদের ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করেন। যদি একটা ফ্রেশ গাড়ি চান আমার শোরুমের সাথে যোগাযোগ করেন, আপনার স্বপ্নের গাড়িটা আমার এখান থেকে নিতে পারবেন। এই যে সিট ভাইয়া, অন্যান্য গাড়িতে লেদার থাকে না, এটা লেদার সিট দাদা, দেখেন এটা কোনো রেন্ট-এ-কারের গাড়ি না, আমি বারবার বলতেছি এটা একটা ফ্যামিলির গাড়ি এবং এটা পুশ স্টার্ট।
আচ্ছা, লেজার সিট, পঁচিশ স্টার।
হ্যাঁ আপনার মনিটর আছে, দুইটা মনিটর, ব্যাক ক্যামেরা সহ আছে ভাইয়া, ফুল কন্ডিশনের একটা গাড়ি, আপডেট মডেলের একটা গাড়ি, ভালো কন্ডিশনের একটা গাড়ি। যদি আপনারা নিতে চান তাহলে আমার শোরুমের সাথে এসে যোগাযোগ করেন, আপনার স্বপ্নের এসআই নোয়া গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। নোয়া গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টির গাড়ি, মডেলটা আবারও বলে দিচ্ছি, বারোর মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, পেপারস পাবেন পূর্ণ দশ মাস। আপনারা চাইলে সিএনজি বা এলপিজি করে নিতে পারেন।
এখন তেলে আছে।
এখন ফুললি অকটেন ড্রাইভ এবং গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ ভাইয়া। প্রাইস বেশি না, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আমার আস্কিং প্রাইস, তবে গাড়ির কন্ডিশন অনেক ভালো ভাইয়া।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
শান্ত ভাই, ভালো থাকবেন।
আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।